ভাইয়া বুকে হাত দিয়ে একটা কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন, আপনি আর্জেন্টিনা অথবা ব্রাজিল সাপোর্ট করতেন, বাংলাদেশের গেম কালকে বাংলাদেশের সাথে সিঙ্গাপুরের যে গেমটা নিয়ে আপনার বুক যেমন ধরপড় করতেছে, ওই Brazil Argentina world cup final অথবা যে কোনো গেম নিয়ে কি কখনো আপনার বুকে এই সেম দরপড়টা করছে ছিল? আমি আমার তো হয় নাই কখনো। আমি দেখেন কালকে নেশনস লিগের ফাইনালে পর্তুগাল জিতে, পর্তুগাল আমি সাপোর্ট করি, এ ধরনের ফিল কিন্তু আমার মধ্যে। আমি আজকে আমি যে সময় যাচ্ছে না, কালকে কখন বাংলাদেশে খেলা শুরু হবে, কিভাবে দেখব, কই দেখব বলতে সম্পূর্ণ শুধু মাথায় ঘুরতেছে, প্ল্যান করতেছি। বলে বাংলাদেশের এই সুসময় আমার দেখেন আমরা বাই বর্ন, একটা জিনিস মানতেই হবে, বাই বর্ন বাংলাদেশের প্রত্যেকটা ছেলে ফুটবলার বাই বর্ন। আর এই জাতিকে কয়েকটা স্বার্থপর লুবি কয়েকটা মানুষ দমায় রাখছে। ফুটবলটা একটু টাচ পেলেই যে কই যেতে পারে, এ দেশের মানুষের আবেগটা কই আসতে পারে, সবাই এখন দেখতেছে। প্রত্যেকটা লাইমলাইট, শুধু দেখেন প্লেয়ার না, আমরা যারা দর্শক, মিডিয়া, এই মার্কেটিং, যত ধরনের সেক্টর আছে প্রত্যেকটা সেক্টর দেখেন ফুটবলে দিয়ে যুগ। কারণ হচ্ছে এটা এটা আমাদের ন্যাচারাল বিষয়, ওই জোর করে আনা আবেগ না। এরা যেন একটা ওয়ার্ল্ড কাপ, এরা যেন আমাদের জন্য একটা ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপের ফাইনাল, আমরা ওয়ার্ল্ড কাপে খেলতেছি, এ ধরনের একটা ফিলিংস চলে আসছে না। প্রত্যেকে যারা ফুটবলার, এই এত I mean Facebook, TikTok, YouTube যারা চালান, ইনস্টাগ্রাম যারা চালান, প্রত্যেকের টাইমলাইন এগুলো দিয়েই ভরা। এই এই জাতি ফুটবলের জন্য কতটুকু আবেগপ্রবণ বোঝা যাচ্ছে শুধু একটা গেমের জন্য। কালকে যদি বাংলাদেশ জিততে পারে, আলহামদুলিল্লাহ আমরা আশা করি জিতবে, যদি জিততে পারে, দেশে তো ঈদ কালকে হবে, কালকে হবে ঈদ, আমার দেশে তো কালকেই হবে ঈদ ইনশাআল্লাহ।